হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো এটা প্রত্যেক দিনের মতন কোনো ডেলি ব্লগ নয়, আমার জীবনে ভালো লাগা বা ভালোবাসার কিছু ছোট ছোট মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে তুলে ধরেছি, সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা আমার খুব কাছের বন্ধু, তোমাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, তো সেই কারণের জন্যই এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করলো। তোমাদের সঙ্গে আমার এই ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো কিন্তু সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা ভালো থেকো, আমিও ভালো আছি। তো তোমরা যদি ভিডিওতে একটা লাইক করো তাহলে কিন্তু আমার আবার ভিডিও তৈরি করতে ইচ্ছা করে তোমাদের জন্য। তোমাদের ভালোবাসা পেয়েছি বলে, তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো বলেই কিন্তু আমি আবার নতুন করে ভিডিও তৈরি করছি। যেহেতু আমার চ্যানেলটা অনেকটাই ছোট, তো তোমাদের ভালোবাসা পেলে, তোমরা আমার পাশে থাকলেই কিন্তু আমি সামনে এগিয়ে যাওয়ার পথে অনেকটা দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো, তোমাদের জন্য ভিডিও তৈরি করতে পারবো। ওকে, আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও।